শাবান মাস অন্যান্য মাসের তুলনায় সম্মানিত হবার পিছনে কয়েকটা কারণ আছে। প্রথম কারণটাই হচ্ছে এই শাবান মাসে কেবলা পরিবর্তন হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করতেন। কেবলার যে পরিবর্তন, এটা কিন্তু এই শাবান মাসে হয়েছে। পবিত্র মাহে রমাদানের যে রোজা, এই রোজাটাও কিন্তু শাবান মাসে এসেছে। শুনতেছেন আপনারা? এরপরে মানুষের যে কৃতকর্মগুলো আমলনামা আকারে আল্লাহর দরবারে পেশ করা হয়, সেটাও করা হয় এই শাবান মাসে। কোন মাসে? রমাদানের একেবারে নিকটবর্তী একটি মাস, তার নাম হচ্ছে শাবান মাস। এই মাসটির পরপরেই রমাদান। যে রমাদানকে পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব থেকেই প্রস্তুতি নিতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। হে আল্লাহ, আমার জন্য রজবকে শাবানকে বরকতময় করো, এরপরে আমাকে রমাদানে পৌঁছে দাও। রজব আমরা পেরিয়ে শাবানে পদার্পণ করেছি। আমাদের প্রত্যেকের কাজ হবে এই শাবানে রমাদানের পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করা। রমাদানের পূর্বের মাস শাবান মাস, আর এই শাবান হচ্ছে রমাদানের প্রস্তুতিমূলক একটি মাস। এজন্য এই মাসে আমাদের বেশি বেশি করে নফল ইবাদতগুলি বাড়িয়ে দেওয়া দরকার। বিশেষ করে প্রতিদিন কোরআনে কারীম তেলাওয়াত করা দরকার। 2 নম্বরে, রমাদানের পূর্বে এই শাবানে যেন আমরা বেশি রোজা রাখতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের পূর্বে, রমাদানের পরে যে মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সে মাসটির নাম হচ্ছে শাবান মাস। এত বেশি পরিমাণ রোজা রাখতেন, আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদান ব্যতি রেখে অন্য কোন মাসে রসুলকে এত রোজা রাখতে আমরা দেখিনি। এই জন্য আমাদের প্রস্তুতিমূলক শাবান মাসেও বেশি বেশি করে রোজা রাখার দরকার। আল্লাহর কাছে এবং আমরা দোয়া করি, রমাদানে না পৌঁছা পর্যন্ত আল্লাহ যেন আমাদের কারো মৃত্যু না দেন। রমাদান এমন একটা মাস যে মাসটা দেখেন নফল হয়ে যায় ফরজের মতো, আর ফরজ হয়ে যায় 70টা ফরজের মতো। কত ভিআইপি মাস না? নফল হয়ে যায় কিসের মতো? ফরজের মতো, আর ফরজ হয়ে যায় 70টা ফরজের মতো। এই মাস কি আমরা চাই না ভাই? না, এই মাস যত ঘনিয়ে সামনের দিকে আসছে আমাদের তত মন খারাপ হচ্ছে। অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, তার নাম হচ্ছে রমাদান মাস। যে মাসে নফল হয়ে যায় ফরজের মতো, ফরজগুলি হয়ে যায় 70টা ফরজের মতো। আমরা আল্লাহর কাছে সব সময় এটাই চেয়ে নেব যে আল্লাহ মাহে রমাদান পর্যন্ত তুমি আমাদের বেঁচে রাখো, যদি আমাদের মরণ দিয়েই থাকো, যেহেতু সবাইকে মরণের স্বাদ গ্রহণ করাই লাগবে, আমাদের অন্তত রমাদানে মরণ দিও। কি এই দোয়া সবার করার দরকার আছে না? এটা আমরা সবাই আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন আমাদেরকে রমাদান পর্যন্ত বেঁচে রাখে, বলি আমিন।